ভালোবাসা দিবস ইমানদারের জন্য আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে, ইমানদারের জন্য নামাজের সাথে, ইমানদারের জন্য আগামীকালকের ভালোবাসার দিবস রোজার সাথে, ইমানদারের জন্য ভালোবাসা দিবস কোরআনের সাথে, ইমানদারের জন্য ভালোবাসা দিবস দরুদ শরীফের সাথে, ইমানদারের জন্য ভালোবাসা দিবস মসজিদের সাথে। ঠিক আছে কিনা? আগামীকালকে কি? 14ই ফেব্রুয়ারি। এই 14ই ফেব্রুয়ারির নাম কি? আগামীকালকে 14ই ফেব্রুয়ারি কি দিবস? আগামীকালকে লাইলাতুল বরাত, আবার কি? ভালোবাসা, নাউজুবিল্লাহ বলবেন না? তো ভালোবাসা দিবস ইমানদারের জন্য আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে, ইমানদারের জন্য নামাজের সাথে, ইমানদারের জন্য আগামীকালকের ভালোবাসার দিবস রোজার সাথে, ইমানদারের জন্য ভালোবাসা দিবস কোরআনের সাথে, ইমানদারের জন্য ভালোবাসা দিবস দরুদ শরীফের সাথে, ইমানদারের জন্য ভালোবাসা দিবস মসজিদের সাথে। ঠিক আছে কিনা? তো ভালোবাসা দিবস আমাদেরকে ঈমান হারা করার জন্য এই রকম একটা দিবসই যথেষ্ট। এরা বলবে যে কালকের ভালোবাসা দিবস সম্পূর্ণ শরীয়ত বিরোধী, হারাম, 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 কুল্লু হারাম হওয়ার পরেও বলবে যে এই দিবসটা অনেক ভালো আছে। নাউজুবিল্লাহ বলেন না। এই দিবস অনেক ভালো আছে, লাইলাতুল বারাতে যাইতে হবে না। বেগানা পুরুষ, বেগানা মহিলা বিভিন্ন জায়গায় গিয়ে জেনা ব্যভিচার কর, এই জেনা ব্যভিচার ভালো হবে, তার চাইতে লাইলাতুল বারাতে ইবাদত করার দরকার। নাউজুবিল্লাহ বলেন না। আগামীকালকে যুবক সমাজ আছে, রোজা রাখা দরকার আছে কিনা? ইনশাআল্লাহ রাখবো কিনা? আগামীকালকে ভালোবাসা দিবস এবাদত করার চিন্তাধারা আছে? ভালোবাসা দিবস থেকে হেফাজত করুক, প্রত্যেকে বলুন আমিন। আমল হারা করার জন্য এইরকম একটা দিবসই যথেষ্ট, যাকে 14ই ফেব্রুয়ারি হুজুর বলেছেন ভালোবাসা, নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহ তাআলা আমাদেরকে শরীয়ত বিরোধী কর্মকাণ্ড থেকে বেঁচে থাকার, বিরত থাকার সেই তৌফিক দান করুন, প্রত্যেকে বলুন আমিন। আগামীকালকের 14ই ফেব্রুয়ারি আর হবে না ইনশাআল্লাহ। লাইলাতুল বারাত সারাদিনও নামাজ, সারাদিনও রোজা, রাতের বেলায় যথেষ্ট পরিমাণ যার যার অবস্থান থেকে এই ইবাদত বন্দেগি, ফজরের নামাজ বা জামাত আদায় করবেন। এই হুজুরের পিছনে নারায়ে তকবীর, আল্লাহু আকবার, ইয়া নবী সালামু আলাইকা বলে ঘরে এসে ঘুম যাবেন। তারপর ফজরের নামাজ ইমাম সাহেব নিজে পড়বে, আর কাউকে পাবে না। লাইলাতুল বারাতের দরকার আছে? দরকার নাই। কারণ হাজার লাইলাতুল বারাত যদি এক পাল্লায় দেন, ফজরের নামাজের সুন্নতের একটা কেরাত, একটা শব্দ, একটা রাকাতও যদি এক পাল্লায় দেন, শবে বরাতের চাইতে ফজরের নামাজের সুন্নতের একটা রাকাত, একটা রুকু, একটা সিজদা হাজার কোটি লক্ষ কোটি গুণ উত্তম। সুবহানাল্লাহ বলেন।
এবাদতও লাগবে, ফজরের নামাজও, এশারের নামাজও। কেউ কেউ আছে মুসনে লিয়ে যাবে, মাইজভান্ডার যাবে। মাইজভান্ডার যাইতে গেলে আজকের দিনে, আজকে হুজুর আসতেছে, 3 ঘন্টা গেছে বলতেছে, ওনার কথা অনুযায়ী 2 ঘন্টা। 8টা বাজে বের হইছে বলতেছে, 3 ঘন্টা। তার মানে জামের কারণে রাতটা চলে গেছে না? এইরকম এবাদতের সময়টা মাজারে মাজারে দৌড়াই নষ্ট করার সুযোগ আছে? আগামীকালকের রাতে কোনো মাজারের দরজায় কাছাকাছি যেগুলো আছে, যেগুলো অল্প সময়ে জিয়ারত করা যাবে, এইরকম জিয়ারতে যাবেন। নিজের মা বাবা, আত্মীয় স্বজনের কবরস্থান যারা কাছাকাছি আছে, এদের কাছে যাবেন। আর বাদ বাকি সময় মসজিদে বসে এবাদত বন্দেগীর মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে, নামাজের মাধ্যমে, কোরআনুল করিমের তেলাওয়াতের মাধ্যমে কাটাবেন। কারণ এই রাত হায়াতের মধ্যে নাও পাইতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে আগামীকালকের রাত, আসন্ন রমজানুল মুবারক সব কিছুর মধ্যে হায়াতের বাজেট বাড়াই দিয়ে আমলের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে অতিবাহিত করার সেই তৌফিক দান করুন। প্রত্যেকে বলুন আমিন।